সবাইকে স্বাগত। আপনারা যারা বাংলাদেশ চা বোর্ডে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 18 এপ্রিল 2025। সকল কিছু দেখিয়ে দিব কোন সার্কুলারের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই সার্কুলারে যারা আবেদন করেছেন, এই সার্কুলারের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, 18 এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। 1 নম্বরে রয়েছে সার্ভেয়ার, 2 নম্বরে রয়েছে ভান্ডার রক্ষক, 3 নম্বরে রয়েছে হিসাব সহকারী, 4 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, 5 নম্বরে রয়েছে গাড়ি চালক, 6 নম্বরে রয়েছে প্লাম্বার, 7 নম্বরে রয়েছে অফিস সহায়ক, 8 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, সর্বশেষ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এই পদগুলোতে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার সময়সূচি 18 এপ্রিল। পরীক্ষা কখন থেকে শুরু হবে কি আসে বিষয়ে সকল কিছু জানিয়ে দিচ্ছি। আপনারা যারা এই পদগুলোতে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকেই যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। আপনাদের পরীক্ষাটি লিখিত পরীক্ষা হবে। পরীক্ষার তারিখ হচ্ছে 18 এপ্রিল 2025। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ চা বোর্ড, পদের নাম বিভিন্ন পদ, পরীক্ষার তারিখ 18 এপ্রিল 2025। পরীক্ষার সময় সকাল 10:30 থেকে পরীক্ষা শুরু হবে। আপনাদের প্রবেশপত্রটি পাঠানো হয়েছে, ওখানে আপনারা সকল কিছু দেখতে পারবেন। আমি বিশেষ করে বলি, যারা দেখেন আপনাদের জন্য একটি নোটিশ দিয়েছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে এগুলো আপনারা পড়ে নেবেন, বাকিগুলো ঠিক আছে। আপনারা যারা পরীক্ষা দেবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।